করেছি। বাগেরহাটে দুর্নীতি বিরোধী যে কার্যক্রম রয়েছে সে কার্যক্রমে আমরা সাফল্য লাভ করব এবং এই সব শোভাযাত্রা যদিও একটি আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু আমরা বিশ্বাস করি এই আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই আমাদের মধ্যে যে নতুন মন্ত্র স্থাপিত হবে, আমরা চেষ্টা করব এই সকালবেলা আমরা যে আজকে সমাবেশে শোভাযাত্রা হাঁটলাম, এর মাধ্যমে আমাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ততার বহিঃপ্রকাশ ঘটলো, এর মাধ্যমে এই দুর্নীতি বিরোধী কার্যক্রমকে বাগেরহাট জেলায় আমরা অন্তত সাফল্যের সাথে সম্পাদন করতে সক্ষম হবো। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং এই শোভাযাত্রা এইখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে আ দুর্নীতি যেখান থেকে শুরু হয়, অর্থাৎ আমরা এক একটা কথা জানি যে আমাদের সবকিছু শুরু হয় পরিবার থেকে। পরিবার থেকে যদি আমরা দুর্নীতি লাঘব করতে পারি, মানে একটা শিশু যখন জন্মগ্রহণ করে বা যখন সে বুঝতে শিখে, তখন থেকে যদি বাবা-মারা বলে যে কোনটা দুর্নীতি, দুর্নীতি বিষয়টা তাদের কাছে যদি বিস্তারিত আলোচনা করা হয়, ওইখান থেকে তারা একটা শিক্ষা পেল। তারপর স্কুল কলেজের শিক্ষকরা যারা আছে, তারা যদি এই বিষয়ে শিক্ষার্থীদের আ অবগত করে যে দুর্নীতি এটা করা যাবে, এটা করা যাবে না, এটা দুর্নীতির ভিতর পড়তেছে, কোনটা দুর্নীতির আওতার ভিতর আসতেছে। এই বিষয়টা যদি শিক্ষকরা শিক্ষার্থীদের সাথে শেয়ার করে, ওই প্রাথমিক লেভেল থেকে যদি শুরু করে, তাহলে আ ওরা ওই আ ইউনিভার্সিটি লেভেল আসতে, আসতে ওরা দুর্নীতি বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এখন ইন ফিউচার যখন, কারণ আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। ইন ফিউচার যখন ওরা বিভিন্ন সরকারি পর্যায়ে বা বিভিন্ন দপ্তরে চাকরি করবে, তখন যেহেতু ছোটবেলা থেকে ওরা শিক্ষা গ্রহণ করে আসছে দুর্নীতি কি, তখন তাহলে ওই যে আ সরকারি যে প্রতিষ্ঠানগুলো ওরা অংশগ্রহণ করতেছে বা চাকরি করতেছে, ওইখান থেকে আর দুর্নীতি আ ছড়াবে না।
শুরু করেছি তার পিছনের যে মূল বাধা সেটা হচ্ছে এই দুর্নীতি। সুতরাং দুর্নীতিকে দমন করতে পারলেই আমরা আমাদের নতুন দেশের যে স্বপ্ন সেটাকে বাস্তবায়ন করতে পারবো। আমাদের এই দুর্নীতি দমন করার জন্য এই যে অনুষ্ঠানটি হচ্ছে অত্যন্ত কার্যকর বলে আমি মনে করি। আর দুর্নীতি দমন করার জন্য আমাদের সবাইকে এক হতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়, এটা আমার মনে হয়। তবে চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য দেখা গেছিল, সেইগুলো এখন যেহেতু আমরা প্রতিরোধ করতে সক্ষম হয়েছি, আশা করি যে সামনে শিক্ষাক্ষেত্রে দুর্নীতিকে আমরা আরো ভালোভাবে প্রতিরোধ করতে পারবো।
অবশ্যই পারি। মানুষ চাইলেই নিজের বিবেক দ্বারা এগুলো পরিবর্তন করতে পারে। আর শিশুই যেহেতু আগামী প্রজন্ম গড়ে তুলবে, আমরাই আগামী শিশু, আমরাই আগামীতেই আমরাই প্রজন্ম গড়ে তুলবো, আমরাই এখনই শিশু। তাই আমাদের উচিত এখন থেকেই বিবেক বোধকে জাগ্রত করা। বিবেক দিয়ে এই জিনিসগুলো দেখা যে আসলে কি দুর্নীতি হচ্ছে, আমরা কি আসলে ঠিকভাবে পারছি কাজটা করতে।
পরিমাণে যে দুর্নীতি দুর্নীতি চলছে বর্তমানে, এইসব দুর্নীতি আমাদের প্রতিরোধ করতে হবে। আমরা যে এই মানববন্ধনটি আজকে করলাম, এর মাধ্যমে আমরা যে দুর্নীতি প্রতিরোধ করা হবে এটা এরকম না, আমাদের সকল ক্ষেত্রে দুর্নীতি রয়েছে। আমাদের এই মানববন্ধনের মাধ্যমে আমরা দুর্নীতি করতে উদ্বুদ্ধ হব এবং নিজ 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 জায়গা অবস্থান ও জায়গা থেকে আমরা এই দুর্নীতিটা প্রতিরোধ করার চেষ্টা করব।
দুর্নীতি আমাদের বিভিন্ন ক্ষেত্রে, যেমন চিকিৎসা ক্ষেত্রে, আমাদের বিভিন্ন রেশন ভাতা ক্ষেত্রে আমাদের দুর্নীতিগুলো হচ্ছে। এখানে স্বজনপ্রীতি আগে হয়েছে, বর্তমানেও অনেক ক্ষেত্রে হচ্ছে। আমাদের যে ভালো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের মেধা দিয়ে আমরা আমরা ওইখানে যেতে পারছি না। ওইখানে আমাদের যেতে হলে আমাদের আমাদের পরিবারের অর্থ খরচ করতে হচ্ছে। বিভিন্ন চাকরির ক্ষেত্রে আমাদের যেরকম অর্থ খরচ করা হতো, বর্তমানেও সেরকম অনেক ক্ষেত্রে হচ্ছে, কিন্তু সেটা এখন প্রকাশ্যে আসতে পারছে না।
প্রত্যেকটা সেক্টরে, সে পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ শেখর পর্যন্ত দুর্নীতি। এখন এই দুর্নীতিকে যদি এখান থেকে বিতরণ করতে হয় তাহলে আসলে আমাদের এই সামাজিক আন্দোলন বলি, আজকে এই সভা বলি, এই র্যালি বলি, মানববন্ধন বলি, এখান থেকে হবে না, মানসিক পরিবর্তন দরকার। আজকে যদি আমরা মানসিকভাবে পরিবর্তন করতে পারি তাহলে দুর্নীতি বন্ধ হবে। এখন দুর্নীতি ক্ষতিকারক কী জিনিস আছে, উপকার কী আছে, এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। দুর্নীতি করলে আমার এই ক্ষতিগুলো হচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে, রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, এখান থেকে আমাকে বের হয়ে আসতে হবে। সেটা যদি।